মনের ভিতর অনেক বেশি ভালো লাগা কাজ করছে, আবার অনেক বেশি ভয়ও লাগে। বাবা যখন বেঁচে ছিল, বাবা প্রত্যেক বছর এই কাজটা করত। কত মানুষকে দাওয়াত দেওয়া হয়েছিল, কত মানুষ দাওয়াত খেতে এসেছে, কিন্তু সব মানুষের ভিড়ে একজন মানুষকে দেখতে পাইনি, সেটা হচ্ছে আমার বাবা। অনেক বেশি মিস করছিলাম সেই দিন। বাবা বেঁচে থাকলে হয়তো অনেক বেশি খুশি হয়ে যেত, কেননা বাবা যেই দায়িত্বটা পালন করত সেই দায়িত্বটা তার দুই ছেলে পালন করছে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আর এই ভিডিওর শ্যুটগুলো করা হয়েছে সাতাশে রমজানের দিন, তো মাঝখানে ব্যস্ততার কারণে এই ভিডিওটা আপলোড দিতে পারিনি, তাই আজকে নতুন করে আবার আপলোড দিচ্ছি। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন।
যেহেতু
সবাইকে ইফতারের দাওয়াত দেওয়া হয়েছে, তাই সবাই মিলে কাজ করছি দুপুরবেলা থেকে। আর অনেক অনেক বেশি কাজ জমা হয়ে গিয়েছে, তাই এক একজন এক এক কাজে ব্যস্ত হয়ে গিয়েছে। কেউ পেঁয়াজ কাটছে, কেউ রসুন কাটছে, কেউ শসা সালাড কাটছে, আবার কেউ মাংস ধোয়াধুয়ি করতে। একসঙ্গে কাজ করার মজাই কিন্তু আলাদা। ইফতারে এক একজন এক এক ধরনের খাবারের আইটেম দিয়ে থাকে। তো আমার ভাইয়েরা করেছিল যে ইফতারিতে খেজুর দিয়ে ইফতার করবে, আর খেজুরের সাথে সাথেই দিয়ে দিয়েছিল সাথে সাথে ভাত ভাত ডাল আর গরুর মাংস। আর যারা গরুর মাংস খায় না তাদের জন্য মুরগির মাংসের ব্যবস্থা করা হয়েছে।
আমরা
কিন্তু দুই বোন, আর দুই বোনের মধ্যে আমি কাছাকাছি থাকি, তাই আমি সব সময় আসি, আর আমার বোন অনেক দূর মানে কক্সবাজারে থাকে, তাই তার জন্য পসিবল হয়নি এখানে আসা।
আর
যেহেতু শ্বশুর বাড়ি থেকে অনেকজন আসবে, তাই একটু আমি এক্সট্রা ভাবে আয়োজন করছিলাম তাদের জন্য।
আর রান্না করার সময় চাচাতো বোনের ছেলে এসে গান শুরু করে দিয়েছে।
কান্দিস না কান্দিস না, বেলুন কিনে দিব, আর একটু বড় হইলে বিয়ে দিয়ে দিব। হরিণ পাক পাক, নুনু পাক পাক।
আমরা তো ওইদিকে রান্না বান্না করছিলাম, আর বাইরে এসে দেখি যে বিশাল বড় এক প্যান্ডেল করা হয়েছে। আর এটা কিন্তু আমাদের বাসার পিছনে অনেক বড় একটা জায়গা আছে, সেই জায়গাতেই অনেক সুন্দর করে প্যান্ডেল করা হয়েছে। আমার ভাই হোক আর যে রান্না করতে আসে সেই চাচাই হোক, ওনারা রান্না বান্না শেষ করে আমাকে অবশ্যই ডাকে, কারণ আমার কাছে ডিসিশন না নিয়ে তারা কখনোই রান্না শেষ করে না।
বাসায় যেহেতু অনেক লোকজন, কোথাকার জিনিস কোথায় চলে গিয়েছে, আর হাতের সামনে পেয়েছিলাম একটা পাতিল, আর সেই পাতিল নিয়ে চলে এসেছি আমি মাংস নিতে। আর আমি তো রোজা ছিলাম, তাই আমি তো চেক করতে পারিনি, কিন্তু আমার এক ভাবি হচ্ছে রোজা থাকতে পারিনি, তাকে দিয়েই আমি চেক করিয়েছি।
পরে
রান্না বান্না কমপ্লিট হওয়ার পর এদিকে প্যাকেটিং এর কাজ চলছে।
আর এখন যেহেতু ডিজিটাল যুগ, ডিজিটাল যুগে মানুষের কাজ অনেক বেশি কমিয়ে দিয়েছে। দেখেন এখন প্লেটের বদলে ওয়ান টাইমগুলো চলে এসেছে, আর এই ওয়ান টাইমের কারণে কিন্তু মানুষের কাজ অনেক অনেক বেশি কমে গিয়েছে। আগে আমি দেখতাম শুধুমাত্র ওয়ান টাইমের প্লেটই পাওয়া যেত, এখন দেখছি যতই দিন দিন যাচ্ছে ততই আপডেট হচ্ছে, এখন সুন্দর সুন্দর বাটিও পাওয়া যাচ্ছে, আর এই বাটিতে সবাইকে সমানভাবে দেওয়ার সুযোগ রয়েছে।
মাগরিবের
মাগরিবের আজানের সময় প্রায় হয়ে গিয়েছিল, তাই সবাই চলে এসেছিল বাসায়। আর মহিলাদের জন্য আমাদের বাসার ভিতরেই আয়োজন করা হয়েছিল, আর পুরুষ মানুষদের জন্য আয়োজন করা হয়েছিল বাসার বাইরে।
যখন
যখন আমি ভিডিও ফুটেজটা নেই তখন কিন্তু সবাই আসেনি, পরবর্তীতে সবাই এসেছিল। তো আলহামদুলিল্লাহ সবকিছু সুন্দরভাবে কমপ্লিট হয়ে গিয়েছিল। তো সবকিছু শেষ করে আমরা সুন্দর করে একটা কন্টেন্ট তৈরি করছিলাম, সেটাই আপনারা এখন দেখুন।
গাইস দেখুন, রোজা আছে, ইফতার করতেছে।
দেখুন গাইস, আরেকজন রোজাদার ব্যক্তি,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
এই যে আরেকজন রোজাদার ব্যক্তি, আরেকজন কোথায় গেল?
কে বলল আমি রোজা আছি? ওই যে ওখানে আছে।
আরেকটা রোজাদার ব্যক্তি। গাইস, শুধু আমি রোজা নাই, খালি খাচ্ছি আর খাচ্ছি, দুঃখজনক ব্যাপারটা।
আমি।